বারবার লোডশেডিং এর কারণে অতিষ্ঠ হয়ে বিদ্যুৎ দপ্তরের গাড়ি আটকে পথ অবরোধে সামিল হলো এলাকাবাসীরা। শনিবার এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ল উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার পাটহাটি মোড় এলাকায়। অভিযোগ, দীর্ঘদিন যাবৎ লোডশেডিং এর সমস্যায় ভুগছে এলাকাবাসীরা। বারবার দীর্ঘ সময়ের জন্য বিদ্যুৎহীন হয়ে পড়ছে এলাকা। গরমে লোডশেডিং এর কারণে দৈনন্দিন কাজ করতে গিয়ে বিপাকে পড়তে হচ্ছে তাদের। বিদ্যুৎ দপ্তরে জানানো হলেও কোনো সুরাহা হয়নি। বাধ্য হয়ে এদিন বিদ্যুৎ দপ্তরের গাড়ি আটকে রাজ্য সড়ক অবরোধ করে রাখেন এলাকাবাসীরা। দপ্তরের তরফে প্রয়োজনীয় আশ্বাস না মিললে অবরোধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে chakuliya থানার পুলিশ।
রাস্তা জাম হলে দেখি এখানকার ট্রান্সফরমার নিয়ে খুব সমস্যা। প্রত্যেক প্রত্যেক দিন দিয়ে খালি এখানে লাইট চলে আসে, লোকজন খুব সমস্যা দিয়ে ওরা চাচ্ছে এখানে বড় হিসাবে ট্রান্সফরমার হোক, দিয়ে মানে কি বিদ্যুৎ ওখানে খুব মানে অল্প ব্যয় হচ্ছে আর লোকের খুব সমস্যা। দিয়ে লোক এখানকার জনগণ রাগ করে রাস্তা জাম করেছে। এদের একটা ডিমান্ড যে আমাদের এখানে বারে বারে লাইট চলে যাচ্ছে, প্রশাসনকে ফোন করার পরও প্রশাসন কিছু ধ্যান দিচ্ছে না, ইলেকট্রিক ডিপার্টমেন্টকে ফোন করার পরও কোনো ধ্যান দিচ্ছে না, তার জন্য রাগ করে এখানে রাস্তা জাম করা।
কে করেছেন?
আমরা সমসপুরে কল কল ছিল একটা, কল করে লাইনের কল।
মানে কিসের? আচ্ছা,
তো ওইখানে একটা লাইন ব্রেকডাউন হয়ে গেছিলো, ওইটা ঠিক করতে গেছিলাম। ওখান থেকে আসি তো এখানে পাবলিক ঘেরে আমাদের গাড়ির চাবি টাবি নিয়ে নিল, আটকাই দিল এই পাটহাটিতে।
কোন জায়গা এটা? মানে কি কারণটা কি?
কারেন্টটা আমরা বুঝতে পারলাম না, কারেন্টটা ট্রান্সফরমার তালা মারা ছিল। পাবলিক আসলো, আমাদেরকে আটকাই দিল, বলছে কি গাড়িটা এখানেই রাখো, নাহলে যেতে।